ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে উৎপাদকের অঙ্কগুলো 5 সেকেন্ডে সমাধান করবে সেটা নিয়েই আজকে আলোচনা করব। তোমাদের উৎপাদকে বিশ্লেষণের অঙ্ক কিন্তু অনেক ক্ষেত্রে কাজে লাগে, অনেক মনে করো যে ছোটোখাটো অঙ্ক করার ক্ষেত্রে বা এমসিকিউতে অনেক আসে, সেই অঙ্কগুলো আমরা সমাধান করাবো। দেখো এইখানে যে উৎপাদকে বিশ্লেষণের অঙ্ক আছে, যে বলা আছে এত রাশিটির উৎপাদকে বিশ্লেষিত রূপ কোনটি। তো দেখো এই অঙ্কটা, এই অঙ্কটা, এই অঙ্কটা, এই অঙ্কটা, এখানে সবগুলাই কিন্তু উৎপাদকের বিশ্লেষণের অঙ্ক। এগুলো কিন্তু তুমি ক্যালকুলেটরের সাহায্যে সহজেই করতে পারবে। আমি এই এমসিকিউগুলো সমাধান করাচ্ছি তোমাদের বীজগাণিতিক রাশি যে অধ্যায় আসে সেই অধ্যায় থেকে। আর আমি এই এমসিকিউগুলো মূলত আমার ইজি ম্যাথ যে বইটা আছে, সহায়ক বই আছে, সেই বই থেকে আমি সমাধান করাচ্ছি। যারা ইজি ম্যাথ সহায়ক বইটা এখনও সংগ্রহ করো নাই, দ্রুত সংগ্রহ করবে। এই যে দেখো এই এমসিকিউটা হবে যে এত এর রাশিটির একটি উৎপাদক কোনটি, এইটা হবে, এইটা হবে, এইটা হবে, এখান থেকে সবগুলাই হবে। এখান থেকে সবগুলাই অঙ্ক কিন্তু তুমি ক্যালকুলেটরের মাধ্যমে 5 সেকেন্ডের মধ্যে অ্যান্সার করতে পারবে। এরপরে দেখো নিচের কোনটি এত এর একটি উৎপাদক, এত এর উৎপাদকে বিশ্লেষিত রূপ কোনটি, এত এর উৎপাদক কোনটি, এত এর উৎপাদক কোনটি, এত এর উৎপাদক কোনটি। তার মানে এই এমসিকিউগুলো তুমি ক্যালকুলেটরের মাধ্যমে করতে পারবে। এছাড়াও দেখো এই এমসিকিউটা ক্যালকুলেটরের মাধ্যমে করতে পারবে, এইটা করতে পারবে, এইটা করতে পারবে, এইটা করতে পারবে, এইটা করতে পারবে। এই এমসিকিউগুলো তুমি ক্যালকুলেটরের মাধ্যমে 5 সেকেন্ডে সমাধান করতে পারবে। এছাড়া এইটা, এইটা, এই এমসিকিউগুলো ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করতে পারবে। তবে তোমাকে জানতে হবে, আমার কাছে কিন্তু সব মডেলের ক্যালকুলেটর আছে, যেখানে সব মডেলের ক্যালকুলেটর আছে, আমি সব মডেলের ক্যালকুলেটরের ব্যবহারই তোমাদের শিখাই দিব ইনশাল্লাহ। প্রথমে আমি 991 EX, তারপরে ES plus, তারপরে ES plus, এই ক্যালকুলেটরগুলো, এটা হলো সেকেন্ড জেনারেশন। এই ক্যালকুলেটরগুলোর আগে শেখাবো, তারপরে আমরা অন্যান্যগুলো শেখাবো। তাছাড়া সিডাব্লিউ নিয়মও একই রকম, সিডাব্লিউর নিয়মও শেখাবো, তারপরে 100 MS এর নিয়মও একই রকম, তাছাড়া 570-এর নিয়মগুলো একই রকম। একটা পারলে সবগুলাই পারবা ইনশাল্লাহ। তো এইখানে যে তিনটা ক্যালকুলেটর দেখতেছো, তিনটার ব্যবহার একই। মূল কথা সব ক্যালকুলেটরের একই সিস্টেমে আসবে, মানে এটার যে সিস্টেম আলাদা তা না, সবগুলার সিস্টেম একই। তুমি একটু দেখতে থাকো ধৈর্য ধরে, সবগুলাই পারবা। আমি আগে 991টা দেখাচ্ছি। আর নবম দশম শ্রেণীর সকল বিষয়ের জন্য আমরা সহায়ক বই নিয়ে এসেছি, যে সহায়ক বইগুলো বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই। এই এক সেট যদি সহায়ক বই তুমি বাসায় রাখো, তাহলে টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক কিন্তু তোমার বাসায় থাকবে, কারণ বইগুলো কিন্তু অসংখ্য কিউআর কোডের মাধ্যমে সমাধান করা আছে। কিউআর কোড স্ক্যান করলেই টেকনিক ইজি এডুকেশন স্যার এসে তোমাকে সুন্দরভাবে বুঝাই দিবে। এখানে যে কিউআর কোডটা দেখতেছো, এটা একটা ডামি কিউআর কোড, কিন্তু বই সংগ্রহ করে কিউআর কোড স্ক্যান করলে এই ভিডিওটা পাবা। তো দেখো এই রাশিটার উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তোমরা অনেক ক্ষেত্রে এই উৎপাদকে বিশ্লেষণ ভাঙতে পারো না, বাট একেবারে সহজ, তুমি যদি একবার নিজে চেষ্টা করো তাহলেই পারবা। এটার উৎপাদকে বিশ্লেষণ করার জন্য আমরা যে কাজ করে নিব সেটা হলো এইটা ইকুয়াল টু আমরা 0 ধরে নিব, এইটা ইকুয়াল টু 0 ধরে নিব।
জিরো ধরে নিয়ে আমরা এখান থেকে এ এর মান বের করব। এখানে এ বলতে আমরা এক্স ধরে নেব। তো দেখো আগে আমরা ক্যালকুলেটরটাকে রিসেট করে নেব। সবসময় ক্যালকুলেটরকে চেষ্টা করবা যে রিসেট করে ব্যবহার করা, তাহলে তোমাদের জন্য অনেক ভালো হবে। তাহলে রিসেট করার জন্য আমরা কি করব, সেটা হলো যে শিফট 9 তারপরে 3, তার মানে আমার ইকুয়াল, দেখো রিসেট হয়ে গেছে, রিসেট হয়ে গেছে। এখন আমরা মুড বাটনে প্রেস করব। এই মুড বাটনে প্রেস করার পরে এখানে দেখো 5-এ লেখা আছে ইকুয়েশন, EQN লেখা আছে, তার মানে আমরা 5 প্রেস করব। 5 প্রেস করার পরে দেখো a x square plus b x plus c equal to 0 আছে। দেখো এটা মনে করো যে এখানে এ বি বলা আছে, এখানে মনে করো এক্স স্কোয়ার প্লাস এইটা মনে করো যে a x square plus b x plus c, এই ফর্মেট আমরা ধরে নেব। এটা মনে করো যে এক্স, এটা মনে করো এক্স, এক্স স্কোয়ার আর এটা এক্স। এবার দেখো তার মানে আমরা 3 প্রেস করব, আমরা 3 প্রেস করলাম। এবার এক্স এই এ স্কোয়ারের সাথে যে কত গুণ আছে আমরা সেটা দেখবো। এ স্কোয়ারের সাথে কত গুণ আছে, 1 গুণ আছে, 1। তো কিছু না এবারে 1 আছে, তার মানে 1 লিখে ইকুয়াল প্রেস করব। এরপরে এর সাথে কত গুণ আছে, এর সাথে -5 আছে, -5 লিখে ইকুয়াল প্রেস করব। এরপরে আমার কনস্ট্যান্ট কত আছে, -6 আছে, -6 লিখে ইকুয়াল প্রেস করব। এরপর যদি আমরা ইকুয়াল প্রেস করি তাহলে আমরা কি পাই দেখো তো x1 equal to 6 লেখা আসছে। তার মানে আমার a1 মানে a1-এর মান হবে একটা 6, আর একটা কত আছে, তারপরে আরেকবার প্রেস করো তাহলে x2 এর মান আসছে -1, a2 এর মান হবে হচ্ছে -1। তাহলে দেখো আমরা এইখানে a1-এর মান পেয়েছি 6, তাহলে দেখো আমরা a1-এর মান, আমি আবার লিখতেছি a1-এর মান পেয়েছি আমরা 6 আর a2 এর মান পেয়েছি -1। আমরা এইটাকে কি লিখতে পারি দেখো তো, আমরা পক্ষান্তর করব। পক্ষান্তর করলে আমরা এটা ক্ষেত্রে পাবো কি a -6 পাবো, 1 বাদ দিলাম। আর এইটাকে যদি পক্ষান্তর করি, দেখো 6 হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে মাইনাস হবে, আর মাইনাস হবে, আর 1 হচ্ছে মাইনাস, পক্ষান্তর করলে প্লাস হবে। তার মানে আমরা যদি লিখতে পারি a + 1, তার মানে আমরা এই যে এবার এটা ব্র্যাকেট দিব, তার মানে এটার উৎপাদকে বিশ্লেষণ করলে এইটা হবে। দেখো এইটা হবে, খুব সহজে আমরা করে ফেলেছি। আমরা আগে এইটাকে ইকুয়াল 0 দিব, ইকুয়াল 0 দিয়ে আমরা এই এর দুইটা মান পাবো। এবার এটাকে পক্ষান্তর করে নেব, তাহলে a -6 হবে আর এটা পক্ষান্তর করলে প্লাস হবে, তার মানে a + 6 হবে। তার মানে আমার কিন্তু দেখো এইটাই হবে আমার উৎপাদকের বিশ্লেষণ। এখানে আমরা সমান দিয়ে নিয়েছিলাম কেন, সমান দিয়ে নিয়েছিলাম কারণ ক্যালকুলেটরের ব্যবহারের স্বার্থে। তার মানে এটা হচ্ছে আমার অ্যান্সার। তাহলে এই এমসিকিউটার অ্যান্সার কত হবে দেখো a -6 a + 1, তার মানে আমরা দুইটা উৎপাদক পেয়েছি। এই দেখো একটা উৎপাদক এ একটা উৎপাদক। এর পরেরটা বলা আছে এত এর একটি উৎপাদক নিচের কোনটি, একটা উৎপাদক বলছে, এখানে যে রাশি দেওয়া আছে এখানেও সে রাশিটা দেওয়া আছে। তো এই দুইটা উৎপাদকের মধ্যে একটা উৎপাদক হচ্ছে a + 1, তারপরে ঘ অ্যান্সার। দেখো ঘ অ্যান্সার। দেখো আমরা এখন এই এমসিকিউটার সমাধান করাবো। বলা আছে y square plus 5y minus 6 এর উৎপাদকে বিশ্লেষিত রূপ কোনটি। তাহলে আমার এইটা দেওয়া আছে, তাহলে মানে আমরা এইটা ইকুয়াল টু কী লিখবো, এইটা ইকুয়াল টু আমরা 0 লিখে নিব। আমরা প্রথমে 0 লিখে নিব, লিখে নিয়ে আমরা সমাধান করব। তো আগের নিয়মে এবং সব ক্যালকুলেটরের একই নিয়ম, কোনো যেরকম চেঞ্জ আছে তা না। আমি এখন এইটাই দেখাইছি, আমরা একটু চেঞ্জ করে যদি দেখাই সেক্ষেত্রে আমরা কি করতে পারি দেখো। এরপরে আমরা 991 ES plus যদি দেখাই, এইটা যদি দেখাই, এইটাতে যদি দেখাই, সেক্ষেত্রে কি করব, আগের মতোই আগে আমরা মেমোরি ক্লিয়ার করে নেব। মেমোরি ক্লিয়ার যদি না করি সেক্ষেত্রে অনেক সময় আমার প্রবলেম হয়। আচ্ছা, পাশে কিন্তু আমার মনিটর আছে একটা, এই জন্য মনিটরটা আমি দেখতেছি মাঝে মাঝে, এই জন্য মনে হতে পারে যে আমি পাশে তাকাচ্ছি, আসলে তাই মনিটর দেখতেছি। এখানে মনিটর দেখা যায় যে আমি কিভাবে ক্যালকুলেটর রাখছি। এবার দেখো, তার মানে আমরা এই শিফট প্রেস করব, 9 প্রেস করব, তারপরে 3 প্রেস করব, তাহলে মেমোরি আমার ক্লিয়ার হয়ে গেছে, মেমোরি ক্লিয়ার হয়ে গেছে। এবার দেখো এইটা ইকুয়াল টু, এইটা কিন্তু আমার উৎপাদকে বিশ্লেষণ করতে বলছিল এইটাকে, কিন্তু আমরা এইটা ইকুয়াল টু কী লিখবো, 0 লিখবো। সবগুলার নিয়ম একই, সবগুলার নিয়ম একই, আমি প্রত্যেকটা দেখাই দেবো, সমস্যা নেই, একটা একটা করে দেখাচ্ছি, যে কোনো একটা পারলে বাকিগুলা পারবা। এবার দেখো আমার এইটাকে আমরা সমাধান করব। সমাধান করার জন্য এই যে মুডে প্রেস করব, প্রেস করার পর আমরা দেখব ইকুয়েশন কোথায় আছে, দেখব ইকুয়েশন ছিল এই যে এইখানে, এই যে এইখানে আছে ইকুয়েশন অথবা ফাংশন দেওয়া আছে। তো আমরা কি করব এটা আনার জন্য দেখো এখানে বি প্রেস করতে বলছে, এখানে দেখো এ প্রেস করতে বলছে, এ বলতে এইটা, তার মানে আমরা আলফা এ প্রেস করলাম। তাহলে এখন আমরা কোনটা প্রেস করব, এটা হচ্ছে পলিনোমিয়াল ইকুয়েশন, সুতরাং আমরা যে কাজটা করব সেটা হলো 2 প্রেস করব। 2 প্রেস করার পরে এখানে 2 থেকে 4 লেখা আছে, 2 থেকে 4, যেহেতু 2 এর ওয়াইয়ের পাওয়ার হচ্ছে 2 বা এক্সের পাওয়ার 2, তাহলে আমরা 2 প্রেস করব। যদি পাওয়ার 3 হতো তাহলে 3 প্রেস করতাম, পাওয়ার 4 হলে 4 প্রেস করতাম, তাহলে আমরা 2 প্রেস করলাম। এখন ওয়াই স্কোয়ারের সাথে কত গুণ আছে, ওয়াই স্কোয়ারের সাথে কিছু নেই মানে 1 গুণ আছে, ইকুয়াল দাও। এরপর 5-এর সাথে কত গুণ, ওয়াইয়ের সাথে কত গুণ আছে, 5 আছে, ইকুয়াল দাও। এরপরে কনস্ট্যান্ট কত আছে, -6 আছে, ইকুয়াল দাও। এরপরে ইকুয়াল প্রেস করো, করলে দেখো এক্স ওয়ানের মান আসছে হচ্ছে 1, তার মানে আমরা ওয়াইয়ের মান পেলাম, একটা মান পেলাম হচ্ছে 1, আমরা ওয়াইয়ের একটা মান পেলাম হচ্ছে 1, আর আরেকটা মান কত পাই দেখি, ইকুয়াল আবার প্রেস করো -6, তার মানে ওয়াই ইকুয়াল টু -6। তাহলে আমরা এক্ষেত্রে এইটার আমরা উৎপাদকের বিশ্লেষণ কত পাবো, এটুকু এখন ভুলে যাও, এটুকু এখন ভুলে যাও। আমরা ওয়াইয়ের মান 1 পেয়েছি, তাহলে লিখবো ওয়াই মাইনাস 1 লিখবো। আর এবার দেখো এইটাকে মানে এটারে পক্ষান্তর করবো, তার মানে ওয়াই মাইনাস 1 হবে একটা উৎপাদক, আর একটা উৎপাদক এটারে পক্ষান্তর করো, তার মানে ওয়াই মাইনাসটা পক্ষান্তর করলে কি হবে, +6 হবে। তার মানে এইটা হবে, এই রাশিটির উৎপাদকের বিশ্লেষণ হবে y minus 1 y plus 6 হবে। তাহলে আমরা দেখি সেটা অ্যান্সারে আস নাকি, এই অ্যান্সারে কি আছে সেটা দেখি। সেটা হলো যে দেওয়া আছে দেখো y minus 1 y minus 1 y plus 6 গতে আছে, তার মানে অ্যান্সার হচ্ছে গ। দেখো এই এমসিকিউটা একই, এই এমসিকিউটা একই, এই এমসিকিউটাগুলো একই, যে কোনো ক্যালকুলেটর দিয়ে সেমভাবে তৈরি করতে পারবা। আমরা এক একবার এক একটা দিয়ে তৈরি করে দিব, তাহলে পজিটিভ যেহেতু। আচ্ছা এরপরে দেখো এই এমসিকিউটাও একই, আমরা এই এমসিকিউটা সমাধান করাবো। আচ্ছা এই এমসিকিউটা সমাধান করার জন্য আমরা কোন ক্যালকুলেটর ব্যবহার করতে পারি? আচ্ছা 900 সবগুলাই ব্যবহার করছে, আমরা এবার ব্যবহার করতে পারি সেটা হলো যে মনে করো যে 570, 570টা দেখে 570 যদি ইউজ করি সেই একই সিস্টেম, কোনো চেঞ্জ নাই, সিস্টেম একই। বলা আছে এত এর একটি উৎপাদক কোনটি, দেখো আছে হচ্ছে m square plus m minus 56। তাহলে এইটা ইকুয়াল টু আমরা কি লিখবো, 0 লিখবো। আগেই বলেছি এটা ইকুয়াল টু 0 লিখবো, মানে আমরা আগে রাশি ছিল সেটা আমরা সমীকরণে লিখে ফেললাম। সমীকরণে লেখার পরে আমরা এই সমীকরণকে সমাধান করব। সমাধান করার জন্য আগে আমরা কি করব, অবশ্যই আমরা ক্লিয়ার করে নেব, মানে রিসেট করে নেব। রিসেট করে নিলাম, রিসেট হয়ে গেছে। এরপরে আমরা যে কাজটা করব সেটা হলো মুডে প্রেস করব। মুডে প্রেস করার পরে একবার, দুইবার, তিনবার, তিনবার প্রেস করলে দেখো একে ইকুয়েশন লেখা আছে, তাহলে EQN লেখা আছে, তার মানে এক প্রেস করব। এরপর দেখো এইদিকেও আছে, আমরা এইদিকে যাব না এইখানে যাব। আননোন, আননোন মানে যদি XY চলক থাকে তাহলে এইখানে আমরা ই করবো। আর যদি এমনি যদি মনে করো যে এরকম একটা চলক থাকে তাহলে ডিগ্রি। এখানে পাওয়ার কত আছে, পাওয়ার আছে 2, সর্বোচ্চ পাওয়ার 2 আছে, তার মানে আমরা 2 চাপবো। যদি সর্বোচ্চ পাওয়ার 3 থাকতো 3 চাপতাম। এবার দেখো এই এ দেয়া আছে, তার মানে এম স্কোয়ারের সহগ কত, কিছু না মানে 1 আছে, 1 প্রেস করো, ইকুয়াল প্রেস করো। এরপর এম এর সহগ কত, এখানে কিছু না মানে 1 আছে, 1 প্রেস করো, ইকুয়াল প্রেস করো। এবার সি মানে কি মাইনাস 56, মাইনাস 56, মাইনাস 56 প্রেস করে ইকুয়াল প্রেস করো। তাহলে দেখো আমার এক্স ওয়ানের মান আসছে হচ্ছে 7, তার মানে আমার এক্সের মান আসছে হচ্ছে 7, আর মানে এক্সের বলতে এম, এম এর একটা মান আসছে 7, আর একটা মান কত আসছে দেখি -8, এম এর আর একটা মান আসছে হচ্ছে -8। তাহলে উৎপাদকে বিশ্লেষিত রূপটা কী হবে, এবার এটুক ভুলে যাও, এটুক ভুলে যাও। এটাকে আমরা পেলাম হচ্ছে এম এর মান 7, এম এর মান -8, 7টাকে পক্ষান্তর করো, তাহলে হবে কি এম মাইনাস 7, মানে এম মাইনাস 7 হবে হচ্ছে এটার একটা উৎপাদক। এটা মানটা যা আসবে তাকে পক্ষান্তর করতে হবে, পক্ষান্তর করতে হবে, তার মানে এই পাশে নিয়ে আসতে হবে, তার মানে এম মাইনাস 7 একটা উৎপাদক। আর একটা উৎপাদক কী হবে, এটার এই পাশে আনলে মাইনাসটা প্লাস হবে, তার মানে এম প্লাস 8 আর একটা উৎপাদক, তার মানে এটার উৎপাদকের বিশ্লেষিত রূপ হচ্ছে এইটা। তো m minus 7 into m plus 8। তো এখানে বলা ছিল, প্রশ্নে বলা ছিল যে এত এর উৎপাদক কোনটি, একটি উৎপাদক বলা হয়েছিল, তাহলে এম মাইনাস 8 না এম মাইনাস 7। এখানে উৎপাদক কয়টা পেয়েছি আমরা, উৎপাদক পেয়েছি দুইটা পেয়েছি উৎপাদক, যেহেতু আমরা দুইটা উৎপাদক পেয়েছি তো এইখানে দেখো আমার উৎপাদক একটার কথা বলছে, তার মানে এখানে আছে একটা উৎপাদক আছে হচ্ছে এম মাইনাস 7, তার মানে অ্যান্সার হচ্ছে খ। দেখো অ্যান্সার খ। এইভাবে তুমি সহজেই বের করতে পারবে। এরপরেরটা একই রকম, এরপরেরটা একই রকম, এরপরেরটা। এবার আমরা এইটা সমাধান করাবো। দেখো এখানে এ স্কোয়ার মাইনাস 11 এ মাইনাস 12 এর উৎপাদকে বিশ্লেষিত রূপ কোনটাই, সব ক্যালকুলেটরের একই সিস্টেম। এবার আমরা 100 দিয়ে করব, 100 MS দিয়ে করব সমাধান।
দেখো আমরা এইটার উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে আমরা কি করব, এটা ইকুয়াল টু কি লিখবো, এইটা ইকুয়াল টু আমরা অবশ্যই 0 লিখব। 0 লেখার পরে এবার আমরা 100 মানে 100 MS calculator দিয়ে আমরা সমাধান করাবো। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে রোড টু মিশন 100। ঠিক 100 এস মানে 100-তে 100 পাওয়ার যে টার্গেট সেটাই আমরা মানে দিয়ে থাকি। আসলে আমাদের সাজেশন থেকে প্রতি বছরই কমন আসে, আশা করি এই বছরও কমন আসবে। তো দেখো এইটা ইকুয়াল টু 0 লেখা আছে। তো আগে আমরা ক্লিয়ার করে নেব। কিভাবে ক্লিয়ার করব, শিফট মুড, এরপরে 3 প্রেস করব, এবার ইকুয়াল দিলে এটা রিসেট হয়ে গেল, রিসেট করে নিলাম। এবার সেই আগের মতোই মুড একবার, দুইবার প্রেস করো, তিনবার, দেখো ইকুয়েশন আসছে, 1 প্রেস করো, 1 প্রেস করলাম। করার পরে দেখো এখানে আননোন না, আমরা এইখানে যাব, ডিগ্রিতে যাব, তার মানে 2 দেবো, 2 প্রেস করলাম। এবার দেখো এক্স স্কোয়ারের সহগ কত, 1, 1 লিখবা, লিখে ইকুয়াল প্রেস করবা। এরপরে এক্সের সহগ কত, -11, -11 লিখবা, লিখে ইকুয়াল প্রেস করবা। এরপর কনস্ট্যান্ট কত, -12 লিখবা, লিখে ইকুয়াল প্রেস করবা। করার পরে আমার দেখো এক্স ওয়ানের মান আসছে 12, তার মানে একটার মান এক্সের মান আসছে হচ্ছে 12, আর একটা কী মান আসছে দেখি ইকুয়াল প্রেস করলে আর একটা আসছে -1, তার মানে এক্সের মান আরেকটা আসছে -1। তাহলে এইটুকু এবার ভুলে যাও, এইটা যেটা পেয়েছি সেটার আমরা উৎপাদকের বিশ্লেষণ কোনটা পাবো, এক্স। দেখো এই 12কে এই পাশে আনলে কী হবে, -12, মানে এখানে প্লাস থাকলে মাইনাসটা হবে, যেহেতু আমরা মান বের করেছি তাই এটার এই পাশে আনলে মাইনাসটা হবে। এরপরে দেখো মানে প্লাস থাকলে মাইনাস হবে, এটা মাইনাস আছে তার মানে এটা প্লাস হবে, তার মানে এক্স প্লাস 1। তার মানে এই বীজগাণিতিক রাশির উৎপাদক হচ্ছে দুইটা, এই একটা এই একটা, দুইটা উৎপাদক। তো এইখানে বলা ছিল, প্রশ্নে বলা ছিল যে নিচে কোনটি এত রাশিটির একটি উৎপাদক, একটি উৎপাদক কত কত, দেখো এক্স মাইনাস 12, হ্যাঁ এক্স মাইনাস 12 কতে আছে, তার মানে ক অ্যান্সার। দেখো ক অ্যান্সার। দেখো এইটা ইকুয়াল টু আমরা কি ধরে নেব, এইটা ইকুয়াল টু আমরা 0 ধরে নেব, 0 ধরে নিয়ে আসি। এখন আমরা ক্যালকুলেটারে প্রেস করব, ক্যালকুলেটারে প্রেস করলে হয়ে যাবে। তো দেখো এই ক্ষেত্রে আমরা যে একটু সাজাই লিখে নিতে পারি সেটা হলো মাইনাস এক্স স্কোয়ার আগে লিখলাম, আর মাইনাস 2x লিখলাম, প্লাস 35 লিখলাম। এই সাজাই লেখার জন্য একটু অ্যান্সারে প্রবলেম হবে, বাট অ্যান্সারটা তোমাকে বুঝে নিতে হবে। তো দেখো আমরা 991 ES plus দেখাচ্ছি সেকেন্ড জেনারেশন, এরপরে আমরা 991 CW-তে দেখব। তো দেখো এই ক্ষেত্রে আমরা কি করব সেটা হচ্ছে যে এখানে দেখো আমরা প্রথমে মুডে প্রেস করব, করে দেখো পাশে আছে ইকুয়েশন, 5 প্রেস করব, এরপরে দেখো 3 প্রেস করব, একই রকম সবগুলা, কোনো চেঞ্জ নাই। এবার এক্স স্কোয়ারের সহগ কত, -1, এবার ইকুয়াল দিব। এরপরে এক্সের সহগ কত -2, এরপর ইকুয়াল দিব, এরপরে কনস্ট্যান্ট হচ্ছে 35, ইকুয়াল দিব, দিয়ে এবার ইকুয়াল প্রেস করলে দেখো এক্স ওয়ানের মান 5 আসছে, তার মানে এক্স ওয়ানের মান আসছে কত 5, আর এক্স টু এর মান কত আসছে 7, তার মানে এক্স টু এর মান আসছে হচ্ছে -7, -7। তাহলে আমরা এবার এটুক বাদ দিয়ে দাও, এটুক ভুলে যাও। তাহলে এইটার আমরা উৎপাদকে বিশ্লেষিত রূপ কত পাবো, তার মানে আমরা এইটা আমরা পক্ষান্তর করবো, তার মানে হবে কি এক্স মাইনাস 5, আর এইটারে যদি পক্ষান্তর করি তাহলে x plus 7, x plus 7 আমরা এইটা পাবো। এইটা হবে হচ্ছে এই যে বীজগাণিতিক রাশি তার হচ্ছে উৎপাদকের বিশ্লেষিত রূপ। এটা হচ্ছে এই বীজগাণিতিক রাশির একটা উৎপাদক, এইটা হচ্ছে এই বীজগাণিতিক রাশির একটা উৎপাদক। তাহলে অ্যান্সার কোনটা হবে? দেখো এক্স প্লাস 7 আছে, এক্স প্লাস 7 একটাতে, এইটাতে আছে এক্স প্লাস 7, এইটাতেও আছে এক্স প্লাস 7, কিন্তু এখানে আছে 5 প্লাস এক্স, এখানে আছে 5 মাইনাস এক্স, কিন্তু এখানে আছে এক্স মাইনাস 5। আমরা এইটাকে যে একটু পরিবর্তন করে নিয়ে আসি তাই একটু আমার চিহ্নটা অন্যরকম আসছে। তুমি যদি এইভাবে করতা তাহলে এইটাই অ্যান্সার আসতো, এইটাই অ্যান্সার আসতো, তার মানে আমার গ অ্যান্সার। একটু জাস্ট পরিবর্তন আসছে, কোনো সমস্যা নাই। এরপরের অঙ্কটা একই রকম, এরপরের অঙ্কটাও একই রকম। আচ্ছা, এই অঙ্কটা আমরা একটু সমাধান করে দিতে পারি, বা এই অঙ্কটাও একই রকম, পি স্কোয়ার আছে, পি এর এখানে হাফ আছে, হাফ বলে কোনো সমস্যা নেই, 0.5 দিয়ে দেবা তাহলেই হবে। এটাও একই রকম, এর মধ্যে কোনো ভুল নাই, তুমি নিজে নিজে প্র্যাকটিস করো, করলেই পারবা। তবে এই ক্ষেত্রে তুমি নিজে নিজে প্র্যাকটিস করো তাহলে পারবা। দেখো এইখানে যে কটা অঙ্ক দেখতেছো সবগুলো অঙ্ক একই নিয়ম। বলা আছে এত রাশিটির একটি উৎপাদক কোনটি, এটার একটা উৎপাদক বের করতে হবে, নিচের কোনটি এত এর উৎপাদক, তারপর এত এর একটি উৎপাদক কোনটি, এত এর রাশিটির উৎপাদক কোনটি, এত রাশিটির এটা তো এক্স স্কোয়ারের সহগ বের করতে বলছে, এটা একেবারে ইজি। আচ্ছা, এই অঙ্কগুলো আমরা সমাধান করব। তো আমরা প্রথমে একটা সমাধান করব হচ্ছে 991 CW-তে। তাহলে দেখো আমরা এটা সমাধান করার জন্য আমরা যেটা করব সেটা হলো যে আমরা এইখান থেকে আমরা এই যে হোম বাটনে প্রেস করার পর এখান থেকে আমরা ইকুয়েশন যাব, এই যে ইকুয়েশনে ওকে দিলাম। এরপরে আমরা কিন্তু এটার পলিনোমিয়াল ইকুয়েশন, তাই এইটাতে দিলাম, এবার ওকে দিলাম। এবার দেখো তো এখানে আছে কি এক্সের পাওয়ার 3 আছে, তার মানে এ এক্স কিউব, সবগুলা কিন্তু একই নিয়মের। আচ্ছা, এটা আমরা দিব, যেহেতু এ এক্সের পাওয়ার 3 আছে তাই ওকে দিলাম। এবার আমরা দেখো এক্স কিউব, এক্স কিউবের সাথে কত আছে দেখো তো 1 আছে, তাহলে আমরা 1 লিখবো, 1 ইকুয়াল, এরপরে এক্স স্কোয়ারের সাথে কত আছে -3, তাহলে -3 লিখলাম। এরপর এক্সের সাথে কত গুণ আছে, এক্সের সাথে 1 গুণ আছে, তাহলে লিখবো 1 ইকুয়াল লিখলাম। এবার কনস্ট্যান্ট কত আছে 1 আছে, 1 লিখলাম। এইটা ইকুয়াল টু কিন্তু আমরা 0 লিখে দেবো, এটা ইকুয়াল টু কিন্তু 0 লিখে দেবো। তাহলে এক্সের আমরা কত কত মান পাবো আমরা সেটা দেখবো। তাহলে এটা ইকুয়াল টু মনে করো আমরা 0 লিখে দিয়েছি, তাহলে এক্সের কত কত মান পাই আমরা সেটা দেখিয়ে এবার ইকুয়াল প্রেস করবো। তাহলে ইকুয়াল প্রেস করো, দেখো আমার এক্স ওয়ানের মান আসছে একটা মান আসছে 1 মাইনাস √2, একটা মান আসছে, এইটা আসছে, আর একটা কি আসছে দেখি, সেটা হলো 1 1 প্লাস √2 আসছে, আর একটা কি আসছে 1 আসছে, 1 আসছে। তার মানে যদি 1 আসে তার মানে এখানে কিন্তু আমরা যে ব্যাপারটা এক্সের মান পেয়েছি, এক্সের তিনটা মান পেয়েছি, এক্সের তিনটা মান পেয়েছি, তার মানে ওয়ানকে পক্ষান্তর করব, সবসময় ওয়ানকে পক্ষান্তর করব। তাহলে এক্স মাইনাস ওয়ান, তার মানে এক্স মাইনাস ওয়ান হবে হচ্ছে, এক্স মাইনাস ওয়ান হবে একটি উৎপাদক। যদি এখানে প্লাস থাকে তাহলে আমরা মাইনাস করে নেব, তার মানে আমার এক্স মাইনাস ওয়ান হবে একটি উৎপাদক। তাহলে অ্যান্সার কত হবে? দেখো অ্যান্সার হবে হচ্ছে x minus one, x minus one কততে আছে? গতে আছে, তার মানে গ অ্যান্সার। পরের অঙ্কটা আমরা কোনটায় করতে পারি? সবগুলো একই রকম, এর পরেরগুলো সব একই রকম, সেটা হলো 100 MS আমরা করতে পারি। তাহলে আমরা আগে এটাকে মেমোরি ক্লিয়ার করে নেব, রিসেট করে নিলাম, রিসেট করে নিলাম, রিসেট করে নিয়েছি, মেমোরি রিসেট করে নিয়েছি। এখন আমরা সমাধান করতে পারি যে ব্যাপারটা, সেটা হলো নিচের কোনটি এত এর একটি উৎপাদক। তাহলে আমরা দেখব যে আমরা প্রথমে মুড প্রেস করব একবার, দুইবার, তিনবার, একে ইকুয়েশন আছে এক প্রেস করব। এরপরে দেখো আমার আননোন না, আমরা ডিগ্রিতে যাব। এখানে দেখো এক্সের সর্বোচ্চ পাওয়ার কত আছে? 3 আছে, তার মানে আমরা 3 প্রেস করব। তাহলে এবার আমরা এক্স কিউবের সহগ দেবো, এক্স কিউবের সহগ 1, 1 দিয়ে ইকুয়াল দেবো, এক্স স্কোয়ারের সহগ কত? -2, 2 দিয়ে ইকুয়াল দেবো, এক্সের সহগ কত? -5 ইকুয়াল দিব। এরপরে কত? কনস্ট্যান্ট এখানে কত? 6, তাহলে 6 দিয়ে ইকুয়াল দিব। দেওয়ার পরে আমরা দেখো একটা এক্স ওয়ান, একটা মান কত পাইছি দেখো তো, এখানে আমরা এক্স ওয়ানের মান পেয়েছি হচ্ছে 3, একটা 3 পেয়েছি, তারপরে কত পেয়েছি? এক্স ওয়ানের মান কত পেয়েছি? -2 পেয়েছি, তারপরে কত পেয়েছি? এক্স ওয়ানের মান কত পেয়েছি? 1 পেয়েছি, তিনটা পেয়েছি। তাহলে এর উৎপাদক কত কত হবে? এই পক্ষান্তর করতে হবে, তার মানে এক্স মাইনাস 3 হবে একটা উৎপাদক, এটার এই পক্ষে দিলে কী হবে? এক্স প্লাস 2 একটা উৎপাদক হবে, এটার এই পক্ষে দিলে হবে কত? এক্স মাইনাস 1 একটা উৎপাদক। তাহলে তিনটা উৎপাদক আমরা পেয়ে গেছি। তাহলে অ্যান্সার কোনটা আমরা সেটা দেখব। অ্যান্সার দেখো এখানে বলা ছিল এই অঙ্কটা আমরা সমাধান করাচ্ছিলাম, তাহলে অ্যান্সার কত? দেখো এখানে আছে কোনটা কোনটা, আমরা দেখি এক্স মাইনাস 3 এইটাতে আছে, এক্স মাইনাস শুধুমাত্র এখানে এক্স প্লাস 1 নাই, x minus 2 নাই, এক্স মাইনাস 3 আছে, তার মানে গ অ্যান্সার। দেখো গ অ্যান্সার, তুমি একবারে ক্যালকুলেটর যদি প্রেস করা জানো তাহলে তুমি 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে করতে পারবে। এরপরেরটা দেখো, এরপরেরটা আমরা করব হচ্ছে 250 নং। 250 নং আমরা কোনটা দিয়ে করতে পারি? 500 এমএসও একই রকম, 100 এমএসও একই রকম, 991 মানে সিডাব্লিউ বাদ দিয়ে সবগুলোর নিয়ম একই রকম। আচ্ছা আমরা এটা দেখতে পারি 991 ইএস, সবগুলোর নিয়ম একই রকম, তুমি নিজে নিজে প্র্যাকটিস করো তাহলেই পারবা। দেখো বলা আছে এত এর একটি উৎপাদক নিচের কোনটি, তো তাহলে আগের মতোই আমরা যে কাজটা করব সেটা হলো আগে মেমোরি ক্লিয়ার করে নেব। শিফট 9 3, এই যে মেমোরি আমার রিসেট হয়ে গেছে। রিসেট হয়ে যাওয়ার পরে এবার আমরা মুড বাটনে প্রেস করবো, এই যে 5 ইকুয়েশন আছে 5 প্রেস করব। এবার দেখো এখানে কিন্তু পাওয়ার 3 আছে, ওই যে দেখো এ এক্স কিউব আছে মানে পাওয়ার 3 আছে, তার মানে আমরা 4 বাটন প্রেস করলাম। এবার দেখো পি কিউবের সহগ কত? 2, 2 লিখে ইকুয়াল দিব। এরপরে পি স্কোয়ারের সহগ কত? -3 লিখে ইকুয়াল দিব। পি এর সহগ কত? 3 লিখে ইকুয়াল দিব। এবার -1-এর সহগ কত, কনস্ট্যান্ট কত? -1 লিখে ইকুয়াল দিব। এবার আমরা কত কত পাই দেখি। প্রথমে আমরা হাফ পেয়েছি, হাফ। তাহলে যদি আমরা প্রথমে হাফ পেয়ে থাকি তাহলে আমরা লিখি x1 equal to পেয়েছি কত, আমরা x1 equal to half পেয়েছি একটা। তারপরে অনেক কঠিন একটা জিনিস পেয়েছি, তা কঠিনটা দরকার নাই। আর একটাও কঠিন একটা জিনিস পেয়েছি, অনেক কিছু দেওয়া আছে। তো এইটার ক্ষেত্রে আমরা সমাধানটা বের করে নিতে পারবো। এখানে যেহেতু পি আছে তাহলে আমরা x1-এর কাছে আমরা পি লিখে দেবো, তার মানে আমরা পি ইকুয়াল টু হাফ পাবো। আর গুণন করলে কী হবে, এটা পি মনে করো, তাহলে 2p equal to 1, তাহলে 2p পক্ষান্তর করো, তাহলে -1 ইকুয়াল টু 0, তারপরে 2p minus 1 হবে ওই বীজগাণিতিক রাশির একটা উৎপাদক। তার মানে 2p minus 1 কততে আছে, 2p minus 1 আমার দেখো তো কততে আছে, 2p minus 1 আছে আমার কতে, তাহলে আমার ক অ্যান্সার। দেখো আমরা এবার এই এমসিকিউটা সমাধান করাবো, সেটা হলো x cube minus 2x minus 4, বলা আছে রাশিটির উৎপাদক কোনটি। তো এটার আমরা যদি উৎপাদক বের করতে চাই, সেক্ষেত্রে দেখো এখানে কি এক্স স্কোয়ার আছে, যদি না থাকে কোনো সমস্যা নাই, এক্স কিউব এখানে প্লাস দিয়ে 0 ইন্টু এক্স স্কোয়ার লিখতে পারি, তার মানে 0-র সাথে এক্স স্কোয়ার গুণ করলে 0 হবে, মাইনাস 2x minus 4। তার মানে আমরা এখন এইটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে দেখো এটা একেবারে সহজ, কোনো প্রবলেম নাই, তুমি নিজে নিজে চেষ্টা করলে পারবা। কোন ক্যালকুলেটরে দেখাবো, কোনটায় দেখাবো, এটা দেখাবো, এটাই দেখাই, এটাই দেখাই, এটা তো একবার দেখাইছি, এইটা দেখাই, এটাও তো দেখাইছি, সবগুলাই তো দেখাইছি। আচ্ছা 100 MS এর সেকেন্ড ভার্সনটা দেখাইনি, এটা দেখো সবগুলার একই নিয়ম, আবার বলছি সবগুলার একই নিয়ম, কোনো ভুল সমস্যা নাই, তোমরা যেটা মনে করতেছো তা না, একেবারে সবগুলো একই নিয়ম, প্রবলেমের কোনো সমস্যা নাই। আমি ওই পাশে মনিটর দেখতেছি কারণ এই যে ঠিক করতে হচ্ছে একসাথে, এই জন্য প্রবলেম হচ্ছে, প্রবলেম টেনশন নিও না। তো আমরা আগে এটা ক্লিয়ার করে নেব, শিফট, তারপরে এই যে এইটা, তারপরে 3, এটা আমরা রিসেট করে নিয়েছি। এবার মুড বাটনে প্রেস করব তিনবার, ইকুয়েশন আসবে। এবার দেখো আমার ডিগ্রি মানে পাওয়ার আছে 3, তার মানে 3 দিব, 3 প্রেস করব। এবার এক্স কিউবের সহগ, এক্স কিউবের সহগ 1 দিয়ে ইকুয়াল প্রেস করব, এক্স স্কোয়ারের সহগ 0, 0 দিয়ে ইকুয়াল প্রেস করব, এক্সের সহগ -2 দিয়ে ইকুয়াল প্রেস করব, এরপরে -4 হচ্ছে কনস্ট্যান্ট। এবার আমরা ইকুয়াল প্রেস করব। দেখো এক্স ওয়ানের মান কত আসছে, এক্স ওয়ানের মান আসছে হচ্ছে একটা আসছে 2, তারপরে আরেকটা আসছে -1, আরেকটা কত আইছে, আরেকটা আইছে হলো 1, +1 আইছে, তার মানে আসছে হচ্ছে ও ডি এর। এখানে দেখো এখানে কি কি মান আসছে দেখি, একটা এক্স ওয়ানের মান 2, -1 আর -1, দুইটাই -1 আসছে, দুইটাই -1 আসছে। তার মানে আমার অ্যান্সার কত হবে? দেখো এই ক্ষেত্রে আমার উৎপাদক, এটা চিহ্ন কিন্তু চেঞ্জ হয়ে যাবে উৎপাদক হইলে -2, এই একটা হবে ইকুয়াল 0 লিখলেও পারো, না লিখলেও সমস্যা নাই, জাস্ট আমি আগে 0 দেখাইছিলাম তাই। আচ্ছা, এরপরে এটার এই পাশে আনলে কত হবে? x plus 1, এটাও হবে কি x plus 1। তার মানে এখানে আমরা এই বীজগাণিতিক রাশির তিনটা উৎপাদক পেয়েছি। তাহলে এখানে অ্যান্সার কোনটা দেখি, x minus 2 হচ্ছে খ নং অ্যান্সার, খ নংয়ে আছে x minus 2, তার মানে খ নং অ্যান্সার। দেখো আমার এমসিকিউগুলো সুন্দরভাবে হয়ে গেছে, আমি প্রতিটা এমসিকিউ সুন্দরভাবে সমাধান করে দিয়েছি যাতে তোমাদের উপকারে আসে। আর সবগুলা ক্যালকুলেটরের নিয়ম একই, এমন না যে তোমারটা অন্যরকম হবে, সবগুলার নিয়মই একই। আশা করি এই ক্যালকুলেটরের অঙ্কগুলো তোমাদের অনেক উপকারে আসছে। আর নবম দশম শ্রেণীর সকল বিষয়ের আমরা সহায়ক বই তৈরি করেছি, যে সহায়ক বইগুলো বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই। এই ডিজিটাল সহায়ক বইগুলো যদি সংগ্রহ করো তাহলে তোমার বাসায় টেকনিক ইজি এডুকেশনের শিক্ষকরা 24 ঘন্টা বসে থাকবে, কারণ বইয়ের প্রতিটা পৃষ্ঠায় পৃষ্ঠায় টেকনিক ইজি এডুকেশনের শিক্ষকরা লুকিয়ে আছেন। কারণ প্রতিটা বইতে অসংখ্য কিউআর কোড দেওয়া আছে, কিউআর কোড স্ক্যান করলেই টেকনিক ইজি এডুকেশনের শিক্ষকরা এসে তোমাকে বুঝাই দিবে। তো এখনকার পর্ব শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।